উনিশশো বারো সালে ব্রিটিশ সরকার কর্তৃক পঞ্চম জর্জ অল ইন্ডিয়া বেসিক দুইশো বাহান্ন জন ব্যক্তিকে দরবার মেডেল উপহার দেবেন। সেখানে নমশূদ্রদের মধ্যেও সর্বপ্রথম একজনকে মনোনীত করা হয়েছিল। তিনি কে ছিলেন জানেন? তিনি ছিলেন পতিতপাবন শ্রী শ্রী guruchadthakur। British সরকার চিঠি মারফত guruchadthakurকে আমন্ত্রণ জানিয়েছিল। তৎকালীন সময়ে ফরিদপুর জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন কুমুদ বিহারী মল্লিক। এই কুমুদ বিহারী মল্লিক guruchadthakurের কৃপাধন্য ছিলেন। guruchadthakur দরবার মেডেল আনার জন্য ফরিদপুর গেলেন। কুমুদ বিহারীর বাড়িতে গিয়ে উঠলেন। ঠাকুর সেখানে এমন একটা জায়গায় বসেছিলেন যেখান থেকে বাইরের থেকে ঠাকুরকে দেখা যায়। এবার সমস্যা হয়ে দাঁড়ালো উচ্চ বর্গীয় ব্রাহ্মণ্যবাদীরা। তারা দেখল এই রাজকীয় সম্মান যদি guruchadthakur পায় তাহলে নমশূদ্ররা স্থায়ীভাবে সমাজে সম্মানজনকভাবে প্রতিষ্ঠিত হয়ে যাবে। তাই তারা কুমুদ বিহারী মল্লিকের বাড়ির পাশে গিয়ে প্রতিবাদ মিছিল করল guruchadthakurের বিরুদ্ধে। কারণ guruchadthakurকে যেন কোনোভাবেই ব্রিটিশ সরকার এই দরবার মেডেল না দেয়। guruchadthakur এই মিছিল দেখে খুবই বিব্রত বোধ করলেন এবং দুঃখ পেলেন। ঠাকুর কুমুদ বিহারীকে বললেন, কুমুদ, দেখেছ বাইরে ওরা কি শুরু করেছে? তখন কুমুদ বিহারী মল্লিক বললেন, বাবা, আপনি কিছু মনে করবেন না, ওদের মিছিলে কিছুই হবে না, কারণ মেডেল দেবেন পঞ্চম জর্জ, এরা ঝামেলা করার কি? ঠিক মিছিল চলাকালীন সময়ে সুরেন নামের এক উচ্চবর্গের ব্যক্তি তার ছোট সন্তানকে নিয়ে হেঁটে যাচ্ছেন। ওই সন্তান চেয়ে দেখলেন ঘরে guruchadthakur বসে আছে। তখন ওই সন্তান তার বাবাকে বললেন, বাবা, তুমি জানো কিছুদিন আগে আমার যে জ্বর হয়েছিল তখন আমি খুব অসুস্থ হয়ে গিয়েছিলাম। তখন স্বপ্নে আমাকে একজন বলেছিল পান্তা ভাত আর ইলিশ খেলে এই জ্বর সেরে যাবে। তখন তার বাবা ওই সুরেনবাবু বললেন, হ্যাঁ আমি তোকে এনে দিয়েছিলাম, আর সেটা খেয়ে তো তোর জ্বর ভালো হয়ে গিয়েছিল। ছেলেটি বলল, তুমি তো আমাকে ইলিশ আর পান্তা খাওয়ালে, কিন্তু ওই স্বপ্নের যে ব্যক্তি ছিল, ওই স্বপ্নের ডাক্তার কে ছিল তা তো তুমি জানো না বাবা। জানো বাবা, ওই যে ঘরে যে লোকটা বসে আছে, ওই হচ্ছে আমার সেই স্বপ্নের ডাক্তার যে আমাকে সুস্থ করে দিল। তখন ছেলেকে নিয়ে সুরেনবাবু তার কাছে গেলেন, অর্থাৎ guruchadthakur-এর কাছে গেলেন। guruchadthakur আচমকাই সুরেনের দিকে তাকিয়ে বললেন, কিরে সুরেন, পান্তার ইলিশ খেয়ে তোর সন্তান এখন সুস্থ আছে তো? লোকটি বিস্মিত হলেন আর ভাবলেন, এই ব্যক্তি কোনো সাধারণ মানুষ নন, ইনি ঐশ্বরিক ব্যক্তি, ইনি আধ্যাত্মিক ব্যক্তি। তিনি guruchadthakur-কে সম্মান জানালেন, কৃতজ্ঞতা প্রকাশ করে দ্রুত বাইরে এসে চলমান ওই মিছিলে গিয়ে ধমক দিয়ে বললেন, তোমরা কার বিরুদ্ধে আন্দোলন করছো জানো? ইনি কোনো সাধারণ ব্যক্তি নয়, ইনি শুধু নমশূদ্রদের নয়, এ সমগ্র মানব জাতির কল্যাণের জন্য এসেছে, তোমরা থামো। মিটি মিছিল শান্ত হলো। আর ব্রিটিশ সরকার কর্তৃক দরবার মেডেল পেলেন শ্রী শ্রী guruchadthakur। নমশূদ্ররা পেল রাষ্ট্রীয় সম্মান। জয় হরি বল।